পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি নিয়ে আজকের ভিডিও। এই পাখিগুলো তাদের অসাধারণ রং, আকৃতি এবং বৈশিষ্ট্যের জন্য বিশ্বের নানা প্রান্তে প্রশংসিত। আজ আমরা দেখব ৯টি এমন পাখি যেগুলো সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। তাহলে চলুন একসাথে জানি পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিরা কে কিভাবে তাদের অপূর্ব সৌন্দর্য ছড়িয়ে দেয়। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে ভবিষ্যতে এমন আরো অদ্ভুত তথ্য সম্পর্কে জানতে পারেন। নাম্বার 1, প্রথম পাখিটি হলো Kingfisher. এটি ছোট আকারের একটি পাখি, তবে এর রঙের মিশ্রণ একদম অনন্য। নীল এবং কমলা রঙের অসাধারণ মিশ্রণে সাজানো থাকে এর শরীর। এই পাখি সাধারণত জলাশয়ের আশেপাশে থাকে এবং এটি মাছ ধরার জন্য বিখ্যাত। তার দ্রুত গতিতে মাছ শিকার করা এবং উজ্জ্বল রঙের পালক সত্যি এক অপরূপ দৃশ্য। নাম্বার 2, এবার আসি হার্লেকুইন ম্যাকাও পাখির কাছে। এটি বিশ্বের সবচেয়ে সুন্দর পাখির মধ্যে একটি, যার সোনালী, লাল, নীল এবং সবুজ রঙের চোখ ধাঁধানো মিশ্রণ রয়েছে, যা একে অনন্য সৌন্দর্য প্রদান করে। এই পাখিটি দক্ষিণ আমেরিকার অরণ্যে বসবাস করে এবং এর বিশাল পালকগুলো তাকে আরো বেশি আকর্ষণীয় করে তোলে। এই পাখির মুখের নিচে সাদা অংশ এবং চোখের চারপাশে কালো রঙের রেখা রয়েছে, যা তাকে আরো প্রাকৃতিক সৌন্দর্য দেয়। নাম্বার 3, পরবর্তী পাখিটি হলো ভিক্টোরিয়া ক্রাউন্ড পিজন। এই পাখিটি তার বিশাল আকার এবং সুন্দর পালকের জন্য পরিচিত। এর মাথায় একটি নীল রঙের মুকুট থাকে, যা তাকে এক ভিন্ন রকম সৌন্দর্য প্রদান করে। মূলত এরা নিউ গিনির জঙ্গলে বাস করে এবং পৃথিবীর সবচেয়ে বড় পিজন হিসাবে বিবেচিত হয়। নাম্বার 4, স্প্লেন্ডিড সানবার্ড একটি ছোট কিন্তু অত্যন্ত রঙিন পাখি। এর রঙের মধ্যে সবুজ, লাল, নীল এবং সোনালী রঙের মিশ্রণ রয়েছে। এটি আফ্রিকার পূর্ব অঞ্চলে বসবাস করে এবং তার রঙিন পালক ছোট আকারের কারণে খুবই সুন্দর দেখায়। এটি সাধারণত ফুলের মধু খেতে পছন্দ করে। নাম্বার 5, গোল্ডেন ফেজেন্ট বা সোনালী মোরগ। এর উজ্জ্বল সোনালী পালক এবং লাল রঙের মিশ্রণের জন্য অত্যন্ত জনপ্রিয়। এর লম্বা এবং ঝলমলে লেজ পাখিটিকে আরো আকর্ষণীয় করে তোলে। এটি চীনের পাহাড়ি অঞ্চলে পাওয়া যায় এবং তার সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। নাম্বার 6, ম্যান্ডারিন ডাক ছোট আকারের একটি পাখি, যার উজ্জ্বল রঙের পালক একদম চমৎকার। এর মাথায় সাদা, নীল এবং কমলা রঙের পালক থাকে, যা একে অত্যন্ত সুন্দর করে তুলেছে। এটি চীন এবং জাপানে দেখা যায় এবং সারা পৃথিবী জুড়ে এই পাখিটি তার সৌন্দর্যের জন্য পরিচিত। নাম্বার 7, এটি বিশ্বের সবচেয়ে রঙিন পাখিগুলোর মধ্যে একটি। উইলসন্স Bird of Paradise এর দীর্ঘ এবং রঙিন পালক নিয়ে আসে, যা এটিকে বিশেষভাবে সৌন্দর্যমণ্ডিত করে। এর মাথায় সুন্দর নীল, সবুজ এবং সোনালী রঙের পালক থাকে। এটি মূলত দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কিছু দ্বীপে বসবাস করে এবং তার সৌন্দর্য প্রকৃতির একটি অবিস্মরণীয় অংশ।
নাম্বার 8, বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং সুন্দর পাখি হলো ময়ূর। এর অসাধারণ পালকগুলি আকাশি, সবুজ এবং সোনালী রঙের মিশ্রণ হয়ে থাকে, যা দেখতে খুবই আকর্ষণীয়। ময়ূর নিজের পালক মেলে উঁচু হয়ে রীতিমতো নৃত্য করে, যা তার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। নাম্বার 9, সবচেয়ে সুন্দর পাখি হিসাবে রেসপ্লেন্ডেন্ট কুয়েটজাল পাখির নাম শীর্ষে রয়েছে। এটি মধ্য আমেরিকার পাখি, যার উজ্জ্বল সবুজ এবং লাল রঙের পালক অত্যন্ত প্রশংসিত। এর লম্বা এবং ঝলমলে লেজ পাখিটিকে বিশেষভাবে সুন্দর করে তোলে। এই পাখিটি মায়া সভ্যতায় পবিত্র হিসাবে পরিচিত এবং এর সৌন্দর্য মানুষের মন মুগ্ধ করে রাখে। এই ছিল পৃথিবীর 9টি সবচেয়ে সুন্দর পাখি। প্রত্যেকটি পাখির নিজস্ব সৌন্দর্য এবং বৈশিষ্ট্য রয়েছে, যা তাদের প্রকৃতির এক অমূল্য রত্নে পরিণত করেছে। আশা করি আপনি আজকের ভিডিওটি উপভোগ করেছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও চমৎকার ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।